সালামু আলাইকুম, আমি ডক্টর ওমর ফারুক, হৃদরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ, aalok hospital limited. আমি আছি শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। আজকে আমি কথা বলবো হার্ট ভালো রাখার উপায় সম্পর্কে। আপনারা জানেন হার্ট বা হৃদযন্ত্র হচ্ছে আমাদের হিউম্যান বডির একটা গুরুত্বপূর্ণ অংশ। এই গুরুত্বপূর্ণ অংশের আমরা যদি সঠিক যত্ন না নিই তাহলে হতে পারে বুকে ব্যথা, বুকে চাপ, বুক ধড়ফড়, শ্বাসকষ্ট, এমনকি হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিউরের মতো মারাত্মক মৃত্যু ঝুঁকি হতে পারে। তাই হার্টকে সুস্থ রাখার জন্য প্রতি বছর বিশ্বে উনতিরিশে সেপ্টেম্বর ওয়ার্ল্ড হার্ট ডে পালিত হয় এবং তার প্রতিপাদ্য বিষয় হচ্ছে ইউজ হার্ট ফর অ্যাকশন। আসুন আমরা জেনে নিই কীভাবে আমাদের হার্টকে ভালো রাখতে পারি। হার্টকে ভালো রাখার জন্য আমাদের প্রয়োজন সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত কায়িক পরিশ্রম করা ও ডাক্তারের পরামর্শ নেওয়া। খাদ্যাভ্যাসের মধ্যে হচ্ছে আমরা যদি বলি হৃদরোগীদের জন্য low salt, low fat, low cholesterol. তাহলে আমরা আজকে জেনে নিব যে সকল খাবারে উচ্চমাত্রায় চর্বি ও কোলেস্টেরল থাকে, যেমন সরসহ পুরো দুধ ও কনডেন্স মিল্ক, ঘি, মাখন, ডালডা, মুরগির চামড়া, গরু বা খাসির চর্বি, পাম অয়েল, নারিকেল তেল। অতিরিক্ত লবণের মধ্যে হচ্ছে যে যেমন খাবারের সাথে পাতে লবণ, লবণ দিয়ে সংরক্ষিত যে কোনো খাবার যেমন আচার, সস, টমেটোর সস। এবং তাহলে এখন আমরা জেনে নিব যে সকল খাবার হৃদরোগীদের জন্য উপযুক্ত, যেমন ফ্রেশ শাকসবজি, ফলমূল এবং খাবারের সময় আমাদের যেমন মুরগির মাংসের জন্য চামড়াটা পুরোটা আলাদা করে ফেলা এবং গরু বা খাসির জন্য হচ্ছে যে চর্বির অংশটুকু আলাদা করে ফেলা। পাশাপাশি আমাদের আরও কিছু নিয়ম আমাদেরকে মানতে হবে, যেমন ধূমপান এবং মদ্যপান পরিহার করা, অতিরিক্ত দুশ্চিন্তা পরিহার করা, নিয়মিত আমাদেরকে পরিশ্রম করতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়মিত হাঁটতে হবে। পাশাপাশি যে কোনো পরামর্শের জন্য বা যে কোনো উপসর্গের জন্য হলে আমাদের নিকটস্থ হাসপাতাল আমাদেরকে যোগাযোগ করতে হবে। তাই আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।